আসসালামু আলাইকুম গাইস, বেনাপোল বাজার কমিটির উদ্যোগে ষোলো দলীয় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে এবং আজকের ম্যাচ প্রথম নূর শপিং কমপ্লেক্স একাদশ বনাম হাজী মার্কেট একাদশের মধ্যকার একটি ম্যাচ অনুষ্ঠিত হইবে। তো এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে বেলা সাড়ে দশটার দিকে সকাল। তো এখন দেখতে পাচ্ছেন যে নূর শপিং কমপ্লেক্স ফুটবল একাদশের প্লেয়াররা র্যালি দিয়ে সে মাঠে প্রবেশ করবে। ষোলো দলীয় যে ফুটবল টুর্নামেন্টটি হচ্ছে, খুব আনন্দমুখর খেলা হচ্ছে। আপনারা চাইলে বল ফিল্ডের মাঠে এসে দেখতে পারেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ড্রেস আপ নিয়ে নূর শপিং কমপ্লেক্স একাদশ প্লেয়াররা মাঠে প্রবেশ করতেছে। তো দেখুন কত সুন্দর করে একটি গেটও দেওয়া হয়েছে। বেনাপোল বাজার কমিটির উদ্যোগে সুন্দর করে একটা গেট দেওয়া হয়েছে এবং আমরা মাঠে প্রবেশ করলাম নূর শপিং কমপ্লেক্স দলের একাদশের প্লেয়ারগুলো নিয়ে। তো দেখতে পাচ্ছেন এই হলো মাঠ, এই মাঠে খেলা হবে। আহ সুন্দর একটা পরিবেশে খেলা দেখতে চাইলে চলে আসতে পারেন।